বর্তমান সময়ে যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হচ্ছে, এগুলো কি শুধু বাণিজ্যের জন্য নাকি আপনার কাজের পরিপ্রেক্ষিতে দেখে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়? আপনি কি মনে করেন?
বাই the way, আমি আজকে অ্যাওয়ার্ড নিতে আসিনি, আমি আজকে অ্যাওয়ার্ড দিতে এসেছি, ঠিক আছে? সো আমি বলতে পারবো না। আর যেখানে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয় না সেখানে আমি যাই না। আর এখানে এসেছি আমার একটা পারফরমেন্স করার কথা এবং এক আমার অ্যাওয়ার্ড দেওয়ার কথা সবাইকে, সেজন্য। আর Piyal is very close to me, that's why I am here. R second thing is হচ্ছে, আমাকে যারা অন্য অন্য জায়গায় অ্যাওয়ার্ডে নিয়ে যায় তারা কিন্তু আমাকে পেমেন্ট করে। উইদাউট পেমেন্ট আমি অ্যাওয়ার্ডে যাই না। কে যায় কে যায় না এটা শুধু তাদের ব্যাপার। আর আপনার একটা কথা আসে, আমার একটি দীর্ঘদিন কাজে পাওয়া যাচ্ছে না, এটা আসলে না। আমি তিনটা ওয়েব ফিল্ম করেছি, সব নিউজ সবাই করে দেখেছে। এটা ঈদুল আজহায় রিলিজ হওয়ার কথা ছিল, বাট এখন ডিরেক্টর বা প্রডিউসার বলতে পারবে কি হবে। এবং আমার হাউসেরও আমি দুটো ছবি ডিক্লারেশন দিয়েছিলাম, সেটাও হবে। Because আমি, আপনারা জানেন আমি একজন ডক্টর প্রফেশনালি, সো আমার আসলে টাইম হয় না। আমি ইউকেতে কিন্তু এখনও আইন নিয়ে পড়াশোনা করছি, আমার ফিফথ সেমিস্টার শেষ, আমি ইউনিভার্সিটি অফ এসেক্সে পড়াশোনা করছি ওখানে। সো আমি আসলে পড়াশোনা নিয়ে ফ্রি টাইমে বিজি থাকি, আমার বিজনেস নিয়ে বিজি থাকি। সো আর মিডিয়াটা আমার শখে, সো I love media, আমি এটা ছাড়তে পারবো না। That's why যখন ফ্রি থাকি আমি তখন কাজ করি।